বাড়ির উঠানে যে কত সুন্দরভাবে এইভাবে লাউর একটা বান দেওয়া, দেখলেই খুব ভালো লাগে। থেকে বেশি ভালো লাগে যদি লাউ ঝুলে থাকে আর কি, তাই না? এই গাছটা ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন লাউ গাছ, ওইটার গাছটা হচ্ছে এই যে, এই যে এইটা হচ্ছে ওর আদি গাছটা হচ্ছে এইটা, এটা হচ্ছে সেই বড় গাছ। কি বড়, বেশ বড় এটা। এখান থেকে শুরু করে এই বানটা দিছে পুরো এখান থেকে পুরো চলে গেছে ওইখানে। গতকাল লাউ একটা মনে হয় কাটছে, ওইটা রান্না করছিল আজকে, খুব মজা লাগছে। আর এখানে লাউ দেখা যাচ্ছে, কিন্তু এগুলো হবে কিনা শিওর না, এগুলো মনে হয় না হবে, কারণ গাছের বেশ বয়স হয়েছে, ভালোই বয়স। এদের অত্যাচারে গাছ রাখাটা খুব কঠিন। ছাগল থাকলে সে বাড়িতে এই ধরনের গাছ গাছালি বান দেওয়া খুব টাফ হয়ে যায়। লাউ গাছ থেকে মানে বেশ লাউ খাওয়া হয়েছে, এবং কিছু লাউ আবার বিক্রিও করছে। একটা গ্রামে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে বিক্রি করছে। এই লাউ গাছটা হচ্ছে ওই ওখানে, এবার ওখান থেকে শুরু করে এটা তো মনে হয় ঝড়ে মনে হয় পড়ে গেছে গা। এই যে উপরে দেওয়া হয়েছে, ওটা হচ্ছে দোকান, দোকানের উপরে এটা দেওয়া হয়েছে চালাটা। তো এটা মনে হয় বেশি রাখবে না হয়তো, আজকে মনে হয় আব্বু মনে হয় কেটে ফেলবে বলছে। কিন্তু এটা হচ্ছে লাউ শাক খাওয়ার জন্য হচ্ছে ঠিক আছে। এখান থেকে আজকে লাউ শাক হবে, আজকে রান্না হবে, দেখা যাক। আর হয়তো এটা নামাই ফেলবে আজকে, কেটে ফেলবে এখান থেকে। এখানে তো চলে গেছে এই টিনের উপরে, ওখানে লাউ আছে কিনা জানি না। তারপরে এখান থেকে আবার আর একটা ডোগা হচ্ছে, ও দেখতে পাচ্ছেন এখানে চলে গেছে, ওই ডুমুর গাছের না কি, ডুমুর গাছ না ওটা কি বলে, গুলটে গাছ, ওইখানে চলে গেছে ওইটা। মাশাআল্লাহ এবার অনেকগুলো আম গাছ আছে আমাদের, কিন্তু সমস্যা হচ্ছে এবার আম কিন্তু হয়নি, এবার আম বেশি হয়নি। এই একটা গাছ আছে আমাদের, একটা গাছে মোটামুটি বেশ কিছু আম এখানে দেখা যাচ্ছে। এখন জানি না এটা আসলে কতগুলো থাকবে, আপনারা দেখেন বুঝতে পারবেন। আসলে থাকার সম্ভাবনা খুবই কম দেখতে পাচ্ছি। মানে এখন বৃষ্টি দরকার, মানে এত বৃষ্টি দরকার, কেমন যেন কালো কালো হয়ে গেছে। এগুলো কি অসুখ কিনা কে জানে এগুলো। এই গাছটাতে শুধু আম আছে, আর কোনো গাছে আম নাই। আর এবার কেন জানি আমের ফলনটা মনে হচ্ছে কম, আমি জানি না আসলে কেন। এখানে আবার কি যেন দিচ্ছে এখানে, ও এটা বেগুনের চারা, কিন্তু পানি নাই মনে হয়। কি এখন এই একটা গাছই আসলে সম্বল, মানে এবছরের জন্য আমের জন্য আসলে। জানি না আসলে কতদূর কি হবে, আল্লাহ ভরসা। আর এই গাছটা হচ্ছে আসলে আটির গাছ। আটির গাছ মানে হচ্ছে এটা ন্যাচারালি হচ্ছে কিন্তু হয়েছে এটা। আর এটা নিয়ে হচ্ছে আমি ভিডিও করছিলাম গত বছর মনে হয়, কারণ এই গাছটার যে মাদার গাছ ছিল, মানে যে আটি থেকে এই গাছটা হয়েছে, সেই গাছটা একটা সময় আমাদের এই উঠানে এখানে ছিল। এত চমৎকার একটা আম গাছ, কিন্তু ঝড়ে ওটা পড়ে যাওয়ার পরে আল্লাহ আসলে তাকে মানে তার জন্য এইটা আসলে আমাদেরকে দিচ্ছে আর কি। ওই আটি থেকে এই আটি, কিন্তু একটু ডিফারেন্স আছে মানে ওই আমের সাথে এই আমের, বাট খুবই ভালো।
আমি আল্লাহ যদি সে তৌফিক দেয় তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো যখন এই আমগুলো পরিপক্ক হবে, খাওয়ার মতো হবে, পাকা হবে, সেই সময় দেখাবো। এখন জানি না কত।